এই দুটা জিনিস খুব বেশি প্রকট আকার ধারণ করেছে। এটা কোনো মিথ্যা কথা হবে না যে আজকালকার যুবকরা ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সঙ্গী সাথীদের প্ররোচনাই হোক, তারা কম বেশি মাদকাসক্ত এবং জুয়ার উপরে আসক্ত হয়ে পড়েছে। এটা হয়তো বা মিথ্যা কথা হবে না আমার ভাইয়েরা। আর এই আয়াতের ভিতরে চারটি জিনিসের কথা বলা হয়েছে, তার মধ্যে আমি আপনাদের সামনে আজকে দুটি বিষয় আলোচনা করব। একটা হলো মদ আর একটা হলো জুয়া। এই দুটি জিনিসের মাধ্যমে আমার ভাইরা এরপরে ছেলে মেয়েদেরকে জুয়ারি ব্যক্তি ভালোভাবে গড়ে তুলতেও পারে না, ছেলে মেয়েগুলোকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারে না, কারণ তার অধিকাংশ সময়ই জুয়ার আড্ডাতে, জুয়ার মাঠে অথবা একটা ঘরের ভিতরে তার অধিকাংশ সময় সে অতিবাহিত করে দেয়। পরিবারের দিকে তার নজর দেওয়ার কোনো খবর থাকে না। পরিবারের সন্তান কি করে, ছেলে মেয়েরা কি করে, কি খায়, আমার ঘরে এই দিকে তার কোনো নজর থাকে না। এরপরে আসেন, এই কথাগুলো বাস্তব কিনা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। এরপরে দেখবেন সন্তানেরা, ছেলে মেয়েরা পিতার দেখা দেখি ওই জুয়া খেলায় অংশগ্রহণ করার একটা প্রয়াস পায়, সুযোগ পেয়ে যায়। দীর্ঘক্ষণ সময় পিতার কোনো তদারকি থাকে না, ছেলে সন্তানদের খোঁজ খবর থাকে না। আমার ভাইরা, এই ছেলে সন্তানরাও পিতার অনুসরণ করে ওই জুয়া খেলায় আমার ভাইরা প্রয়াস পেয়ে যায়, সুযোগ পেয়ে যায়। এইভাবে তার ছেলেপেলে, পরিবার, সয় সম্পদ সব কিছু ধ্বংস হয়ে যায়। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জয়গন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারের যত ইমানদারেরা রয়েছে নবী গো, ওই সমস্ত ইমানদারদেরকে জানাইয়া দেন, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা আর লটারি এগুলো হলো শয়তানের কাজ। রেগন সুবহানাল্লাহ। ও নবীজি, আপনি আপনার দরবারের ইমানদারদেরকে জানাইয়া দেন, ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নবী গো, ওরা যদি এই কাজ থেকে বিরত হতে পারে, আশা করা যায় ওরা সফল কাম হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আমরা যারা অযুবকেরা, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এই মোবাইলের মাধ্যমে জুয়ায় আসক্ত হয়েছ, আমি উদাত্ত আহ্বান জানাবো, পরিবার নষ্ট করো না, সংসার নষ্ট করো না, সময় নষ্ট করো না। এই সময়ের অনেক দাম, তোমার পরিবারের যে সদস্যগুলো রয়েছে তাদের জীবনেরও অনেক দাম। সুতরাং জুয়ায় যদি সামান্যতম আসক্ত হয়ে থাকো, অনতিবিলম্বে যত শীঘ্রই তোমরা সেখান থেকে ফিরে আসো। আমার ভাইরা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال كنت أشقى وآبا عبيدة وآبا طلحة উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিন ফাতিহির রাহবি তামারি ফাজাআহুম আতিন ফাকালা ইন্নাল খামর কাদ হুররিমাত। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলে, আমি উবাইদা, আবু তালহা আর উবাই ইবনে খালফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কাঁচা এবং পাকা খেজুরের মদ তাদেরকে পান করতে দিয়েছিলাম। এমন মুহূর্তে ফাজাআহুম আতিন, এমন মুহূর্তে একজন আগন্তুক এসে গেল। আর এই আগন্তুকটা এসে বলে দিল, ফাকালা ইন্নাল খামরু কাদ হুররিমাত। আল্লাহু আকবার। এই যুবকটা এসে